কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা দান ভেবেছিলাম চেয়ে নেব চাইনি সাহস করে সন্ধেবেলায় যে মালাটি গলায় ছেলে পড়ে আমি চাইনি সাহস করে ভেবেছিলাম সকাল হলে যখন পাড়ে যাবে চলে ছিন্নমালা শয্যাতলে তলে রইবে বুঝি পড়ে তাই আমি কাঙালের মতো এসেছিলেন ভোরে তবু চাইনি সাহস করে এ তো মালা নয় গো এই যে তোমার তর বাড়ি জ্বলে ওঠে আগুন যেন বজ্র হেন ভারী যে তোমার তর বাড়ি তরুণ আলো জানলা বে পড়ল তোমার ছে ভোরের পাখি শুধায় গে কি পেলি তুই নারী নয় এ মালা নয় এ থালা গন্ধ জলের ঝাড়ি এ যে ভীষণ তর তাই তো আমি ভাবি বসে এ কি তোমার দান কোথায় এর লুকিয়ে রাখি নাই যে হেন স্থান ও গো এ কি তোমার দান শক্তিহীরা মরিলা লাজে এ ভূষণ কি আমায় সাজে রাখতে গেলে বুকের মাঝে ব্যথা যে পায় প্রাণ তবু আমি বই বউকে এই বেদনার মান নিয়ে তোমারই এই দান আজকে হতে জগৎ মাঝে ছাড়বো আমি ভয় আজ হতে বোর সকল কাজে তোমার হবে জয় আমি ছাড়বো সকল ভয় মরণ কেবর দোসর করে রেখে গেছ আমার ঘরে আমি তারে বরণ করে রাখব পরাণময় তোমার তরবারি আমার করবে বাঁধন ক্ষয় আমি ছাড়বো সকল ভয় তোমার লাগি অঙ্গ ভরে করবো না আর সাজ নাইবা তুমি ফিরে এলে ওগো হৃদয় রাজ আমি করবো না আর সাজ ধুলাই বসে তোমার তরে কাঁদবো না আর একলা ঘরে তোমার লাগি ঘরে পড়ে মানবো না আর লাজ তোমার তরবারি আমায় সাজিয়ে দিল আজ আমি করবো না আর সাজ